আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কে দুর্ঘটনা। কাজ সেরে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত এক যুবক। আহত যুবক ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকার রিয়াজ উদ্দিন। ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের ট্রাইবাল বস্তি এলাকায়। জানা গেছে, বুধবার দুপুর দেড়টা নাগাদ কাজ সেরে বাইকে করে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে রিয়াজউদ্দিন আসাম আগরতলা জাতীয় সড়কের উপর খেরেংজুড়ি এবং চাঁদপুরের মধ্যবর্তী ট্রাইবাল বস্তি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। তাতে পিচ রাস্তার উপর ছিটকে পড়ে ঘটনাস্থলে গুরুতরভাবে আহত হয় সে। পরবর্তীতে প্রেমতলা দমকল কর্মীরা আহত যুবককে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহত যুবকের দ্রুত চিকিৎসা শুরু করেন। চিকিৎসক সূত্রে জানা গেছে, আহত যুবকের মুখ, হাত এবং পায়ে গুরুতর আঘাত লেগেছে, তাই উন্নত চিকিৎসার জন্য তাকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। এদিকে দমকল কর্মীরা জানিয়েছেন, আহত যুবক বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে নিজে থেকে দুর্ঘটনার কবলে পড়েছে।
কোথা থেকে নিয়ে এলেন পথ দুর্ঘটনার আহত?
চানপুর খাদিমপাড়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেলফ অ্যাক্সিডেন্ট, নিজে নিজে। যে এর নাম হইল গিয়াসুদ্দিন, এইজ হইল টোয়েন্টি থ্রি, ওয়ার্ড নম্বর হইল টু, চুরাইবাড়ি, চান চানপুর।
আহ, মানে কি জানতে পারলেন, কি জানতে পারলেন ঘটনাস্থলে গিয়ে?
হ্যাঁ, ও নিজে নিজেই সেলফ অ্যাক্সিডেন্ট আর কি, নিজে ন্যাশনাল হাইওয়ে।
ন্যাশনাল হাইওয়ের উপরে।